আজকে পড়া না পারলে তোকে মায়ের আব্বা। এই দাঁড়া, বল এসএসসি তে কি হয়?
ম্যাডাম, এসিসিতে এশিয়ান ক্রিকেট কাউন্সিল।
হুম, বস বস। এই তুই দাঁড়া, বল বিবিতে কি হয়?
ম্যাডাম, বিবিতে বাংলাদেশ ব্যাংক।
বস। কি রে, আজকে তোরা সবাই পড়া শিখছস? এই তুই দাঁড়া, তুই বল ইএসপিএন এ কি হয়?
ম্যাডাম, সারাদিন শুধু খেলা হয়।
এই যে আমি জিততে গেছি। হ্যাঁ।
এই মেয়ে গো মারা চল, এই ম্যারের বদলাবি না, আবার খেলাম।
না, আমি আর খেলবো না।
ওই কি দেখো খেলাম আমি।
বলছি না আমি আর খেলবো না।
খেলতে হইব তোর।
এই তুই মারলি কে ওরে?
এই এই তোরা মারামারি করছ কেন? ম্যাডামের গায়ে হাত, তোর আজকে খাইছি, দাঁড়া। এই তোমরা সবাই পড়া শিখছো? কে কে শিখো নাই হাত তুল। ও সবাই পড়া শিখছো? হুম। এই দাঁড়া, তুই বল পৃথিবীর সবচেয়ে হাসি খুশি প্রাণী কোনটি?
ম্যাডাম, হাতি।
কিভাবে?
এই যে ম্যাডাম দেখেন না, হাতি খুশিতে সবসময় তার বড় দুইটা দাঁত বের করে রাখে।
হ্যাঁ,
ওই ম্যাডাম এখানে পড়া ধরবো, পড়া ধরবো।
এই দাঁড়া, তুই বল শ্রীলঙ্কার রাজধানীর নাম কি?
বাংলাদেশ।
দাঁড়, কেন দাঁড়? তুই দাঁড়া, তুই বল কুয়ালালামপুর কোন দেশের রাজধানী?
আয় হায়, এই নাম মনে হয় আফ্রিকা। ম্যাডাম, আফ্রিকা। হুলুলুলু।
এই তুই দাঁড়া, তুই বল আমেরিকার সাবেক প্রেসিডেন্টের নাম কি?
এই দেখ মারছে পেস, সবার দিকে গেল দেশের নাম, আমার দিকে প্রেসিডেন্টের নাম। কি খবর? এই আমেরিকার সাবেক প্রেসিডেন্টের নাম কি?
এই বল।
ম্যাডাম, আমেরিকার সাবেক প্রেসিডেন্টের নাম হচ্ছে পেট্রোল পাম্প।
তোমরা তো দেখছোই একগুচ্ছ লোক ইন্টারনেটের মাধ্যমে বিভিন্নভাবে অশ্লীলতা ছড়াচ্ছে। তোমরা এই অশ্লীলতাকে কোন চোখে দেখো?
ম্যাডাম, দুই চোখে।
আরে না না, আমি বুঝাতে চাচ্ছি যে তোমরা এই অশ্লীলতাকে কিভাবে দেখো।
ম্যাডাম, ফুল এইচডিতে।
আইন সবার জন্যই সমান, আইনের চোখে আমরা সবাই সমান, কারোর জন্য বেশি কারোর জন্য কম, ব্যাপারটা কিন্তু এমন না। আইনের চোখে আমরা সবাই সমান। I I I তুই ক্লাসে চিপস খাস কেন? কি ব্যাপার, তুই ক্লাসে চিপস খাস কেন? ক্লাসে চিপস খাওয়া যাবে না, ঠিক আছে? বুঝতে পারছো? আর কখনো ক্লাসের ভিতরে চিপস আনবে না তোমরা, কোনো খাবার আনবে না।
ম্যাডাম আনে না কইলাই আইন সবার লেগে সমান।
হ্যাঁ,
আমরা চিপস খাই যেতাম না, আন্নে খাইলেন কেমনে?
ছোট ছোট পোলাপান কেমনে কট দেয়। এই দাঁড়া, তুই বল, একটি ক্লাসে পাঁচজন শিক্ষার্থী রইল, তার মধ্যে থেকে দুইজন টিফিন করতে গেল, তাহলে মোট কতজন ক্লাসে শিক্ষার্থী রইলো?
ম্যাডাম, আমি আবার অঙ্কে কাঁচা, এটার উত্তর জানি না।
জানোস না কে, জানোস না কে, জানোস না কে। এই এই তুই দাঁড়া, তুই বল, তুমি মোর জীবনের ভাবনা হৃদয় সুখে দোলা, এটা কোন ছবির গান?
ম্যাডাম, আমি তো হিন্দি গান জানি, বাংলা গান জানি না।
এটা বাংলা মাইট খা, বাংলা মাইট খা, বাংলা মাইট ব। এই তুই দাঁড়া, তুই বল, ক্লাসে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি কি কথা বলে?
উমায় মায় গো দিছে ডক করে ফেস মেরে।
বলস না কেন?
ম্যাডাম জানি নি।
উত্তরটি সঠিক।
হ্যাঁ।
এই তোমরা সবাই পড়া শিখছো? পড়া ধরলে কি পারবা? পড়া না পারলে তোকে মায়ের বাপ। এই তুই বল, কাল কত প্রকার?
ম্যাডাম, পাঁচ প্রকার।
কি কি?
গতকাল, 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 গতকাল।
এই তুই আমার লাগে মজা নেস? এই দাঁড়া, তুই বল, বাংলাদেশে মোট কয় ঋতু?
ম্যাডাম ছয় ঋতু, গ্রীষ্ম, বড় আপু, বাবা, কাকা, শীত ও বসন্ত।
কি কি? বাবা, কাকা, বড়াপু, এগুলো আবার কোন ঋতু?
ওই বাবার নাম শরৎ, কাকার নাম হেমন্ত, আর বড় আপুর নাম বর্ষা।
এই পড়া শিখছোস?
জি ম্যাডাম।
তাহলে তুই বল, মেয়েদের প্রপোজ করার জন্য সবচেয়ে নিরাপদ জায়গা কোনটি?
ম্যাডাম, শহীদ মিনার, কারণ ওইখানে কারো পায়ে জুতা থাকে না।
কেন? বস।
এই পড়া শিখছস?
জি ম্যাডাম।
আচ্ছা তুই বল, তাকে কি বলে যে শুধু কথা বলে যায় কিন্তু তার কথায় কেউ পাত্তা দেয় না?
ম্যাডাম, তাকে শিক্ষিকা বলে।
আচ্ছা তুমি বলো তো, আকবর জন্মেছিলেন কবে?
ম্যাডাম এটা তো বই নাই।
কে বলছে বই নেই? এই যে বই লেখা আছে আকবরের নামের পাশে জন্ম মৃত্যু তারিখ।
ও এটা হ্যার জন্ম মৃত্যু তারিখ।
হ্যাঁ।
আমি তো ভাবছি এটা হ্যার ফোন নাম্বার।
হ্যাঁ,
এর লেগে তো কই এত কল দেই খালি কয় রং নাম্বার।
তোকে অনেক পড়ালেখা করতে হইব, তোকে ডিগ্রি অর্জন করতে হইব, কিন্তু তোরা ডিগ্রি অর্জন করবি কেমনে? তোকে তো গিলুই নাই।
ম্যাডাম এক শালার গিলু নাই, কিন্তু ডিগ্রি ঠিকই আছে।
কেডা সেটা?
জ্বর আসলে তার ডিগ্রি আমরা দেখি, থার্মোমিটার।
কে? দূর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গিলুই নাই এডির মাথা। বাচ্চারা তোমরা মনোযোগ দিয়ে পড়ো, যা পড়া দিছি টু শব্দও করবা না, আমি একটু কাজ করতেছি। এই এই পড়া দিছি না, পড়ো, এত কথা কিসের? এই আমি উঠলে একদম ফাটায় ফেলবো কিন্তু।
ম্যাডাম আপনি কিতা লিখতাছুন?
বই লিখছি রে।
উমায়া কত কষ্ট করে বই লিখতাছুন কে? টিয়া দে বাজার তো কিনা লই পারুই।
এই এই কি শুরু করছে এগুলা? মাছের বাজার বানায় রাখছে একদম। এই চুপ। এই আমি যদি একবার রাইগা যাই না, তাহলে আমি কিন্তু আর মানুষ থাকি না, আমার ভিতর থেকে একটা পশু বের হয়ে আসে।
ম্যাডাম কিতা পশু পাই রয়ে, বাঘ নাকি সিংহ?
হম ধরো ইয়া বড় এক দৈত্য।
ম্যাডাম রূপকথার সেই অবাস্তব দৈত্যকে আমরা ভয় পাই না।
এই পড়াটা কি ছিল? পড়াটা কি ছিল
ম্যাডাম ডায়ালগ আর প্যারাগ্রাফ।
বলো?
ম্যাডাম আমি
হ্যাঁ বলো।
পারি না।
কান ধর। এই দাঁড়াও দাঁড়াও, প্যারাগ্রাফ বল।
প্যারাগ্রাফ।
আরে প্যারাগ্রাফ বল।
ম্যাডাম বললামই তো প্যারাগ্রাফ।
এই প্যারাগ্রাফ শিখেছি, এই প্যারাগ্রাফ শিখেছি, কান ধর।
এই তুই কি বলবি, প্যারাগ্রাফ না ডায়লগ?
ম্যাডাম ডায়লগ বলি।
হ্যাঁ বলো।
শালি মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
আজকে মাসের শেষ দিন, তুই একদিনও ক্লাসে পড়া পারস না। আজকে যদি পড়া না পারস তোর মায়েরে বিচার দিমু।
হ্যাঁ
এখন তুই বল, জনক কত প্রকার?
ম্যাডাম, জনক দুই প্রকার।
কি কি?
প্রথম হইতেছে জাতীয় জনক, দ্বিতীয় হইতেছে আশঙ্কাজনক।
তোর উত্তর হয় নাই। জনক আরেক প্রকার আছে, সেটা হচ্ছে এখন আমি তোর এই ব্যাট দিয়ে পিটামো, এটা হবে তোর লেগে বিপজ্জনক।
ম্যাডাম আপনার উত্তর হয় নাই, জনক আরেক প্রকার আছে, এমন খিচ্চে দৌড় দেব, এটা আমার লেগা সুবিধাজনক।
ম্যাডাম, জনক আরেক প্রকার আছে।
কি?
ও দৌড় দিছে, আপনি ধরতে পারেন নাই, এটা আপনার জন্য লজ্জাজনক।
বাচ্চারা, আমি যা যা লিখতেছি তোমরাও তা তা লিখো। বাচ্চারা আজ এতটুকুই, তোমরা সবাই যাও, কাল তোমাদের সাথে আবার দেখা হবে।
ম্যাডাম কাল আইতাম না।
তুই আইতি না মানে? তুই আবি, তোর বাপেও আইবো।
ম্যাডাম কাল শুক্রবার, প্রতিদিন দিন।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা তোমরা সবাই যাও যাও। ওয়ালাইকুম আসসালাম।
Bye madam, tata, bye bye.
Bye, tata, bye bye bye, আবার দেখা হবে।
Madam আবার দেখা হবে।
আসি ম্যাডাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, I love you too.
I love you.
হ্যাঁ এই খারাপ।